ও হযরত জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজার ওপর এতটা খুশি হয়ে গিয়েছি, এতটা খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম খানা পাঠালাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জওয়ান গণেরা, আজকের আমাদের বেলুনি গ্রামের সুন্দর মাহফিলের আলা হযরত দাদুজান জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহির হাতের প্রতিষ্ঠিত মাদ্রাসা, যে এখন সিনিয়র হয়েছে, গোড়াকার হাতে, তাহলে আবার কি এখন যা হচ্ছে কথা বলে না। সেই ঐতিহাসিক বেলুনি গ্রামের মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমান দয় দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান আমারই চাচাজান হুজুর পীর কেবলা হযরতে পীর ইদ্রিস সিদ্দিকী হুজুর কেবলা, প্রায় প্রতি বছরই হুজুর কম বেশি থাকেন। আমারই বড় ভাই আমাদের জানা পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ আবু হুরাইরা সিদ্দিক আল কুরাইশি ভাই খিদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলেন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় এসেছেন, এমন একটা মাহফিল, যে মাহফিলে বসে আমি আপনি একটু দরুদ শরীফ পড়ি, পড়া হয়তো নাকি? কে বলে? কারো ওপর? আল্লাহ নবীর ওপর, আল্লাহ রাসূলের ওপর। কি আকীদায় পড়ি, জিন্দা না মরা?
বলে আহলে সুন্নাত ওয়াল জামাত। শুধু ফুরফুরা শরীফের আমাদের দাদা পীর সাহেব কেবলা একা না, ওটা আপনি গোটা পৃথিবী জুড়িয়েই পাবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর রাসূল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী এবং আমার সাহাবারা। আমরা সূরা ফাতিহাতে পড়ি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সহজ সিধে রাস্তার পথিক করেন। সেটা কোনটা? নিজেরাই চাই সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ পাক যে রাস্তার উপর, যাদের উপর আনআমতা আলাইহিম, আপনার নিয়ামতগুলিকে আপনি আতা করেছেন, আল্লাহ আমাদের ওই পথের প্রতীক করেন, ওই রাস্তার আরোহী করেন। ওটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, ওটাই হলো জান্নাতে যাবার রাস্তা। কোরআন শরীফের নাম হলো হিজবুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এই দলের আকীদা আমাদের নবী সহ সমস্ত নবীরা হলেন জেন্দা। বললেন না সুবহানাল্লাহ। আর একটু ভালোবাসায় হলো না? এতগুলি মানুষ গলায় জন্নায় নারাই তাকবীর, এতে অজ হলো না। ভালোবাসার জায়গা, মোহাব্বতের জায়গা, পাশেই ফকির সাহেবের মাদ্রাসা। কি বলে ফুরফুরা শরীফের গোড়া মোহাব্বতের জায়গা নাই এখানে, ফকির সাহেবের মাদ্রাসা। তাহলে এই ভালোবাসার জায়গা যুবকগুলো বসে গলায় জন্যই তকবীর দিতে পারেন না, নারাই তকবীর। ওই ভাইগুলো দাঁড়িয়ে আছে খালি দেখে দেখে হাসো, তকবীর দিতে পারো না, নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। বেলুনি গ্রামে বাৎসরিক ইসালে সওয়াব আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো, নারাই তাকবীর, নারাই তাকবীর। বলেন আলহামদুলিল্লাহ। সিয়াসিত তার কিতাব দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফ, আল্লাহর রাসূল বলেছেন ফাহানাতিস সালাতি ফাআমামতুকুম, নবী বলে তখন নামাজের সময় হলো, মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাস আল কুদস জেরুজালেম, যেখানে ওই ইসরায়েলের কাফের জাহান্নামার কীটগুলি জুলুম করছে, নাউজুবিল্লাহ বলেন। এই জাহান্নামার কীট, জাহান্নামার খোরাক ওই ইসরায়েলের কাফের জাহান্নামীগুলি। বাইতুল মুকাদ্দাস আল কুদস, ওটা মুমিন মুসলমানের এইখানে ছিল, আছে, থাকবে। সুবহানাল্লাহ বলে। বাইতুল মুকাদ্দাস ওটা আমাদের অন্তরের ভালোবাসার জায়গায় আছে। বাইতুল মুকাদ্দাসের এমন একটা জায়গা নাই যেই জায়গায় নবীদের কদম শরীফ পড়ে না।
গোটা বাইতুল মুকাদ্দাসে নবীদের কদম শরীফ পড়েছেন। আল্লাহ পাকের যত নবী সব বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা। আল্লাহ পাক মেরাজের রাতে আমাদের নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসায় আল্লাহ সায়ের করিয়েছেন, আল্লাহ ভ্রমণ করিয়েছেন। বললেন না সুবহানাল্লাহ। আমাদের নবী নামাজ পড়িয়েছেন। মুসলিম শরীফে এসে আমাদের নবী বলেন, তখন নামাজের সময় হলো, আমাদের নবী বলছে ইমামতি করে নামাজ পড়িয়েছে। আলহামদুলিল্লাহ বললেন না। হযরতে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ কিতাব লিখেছেন হায়াতুল আম্বিয়া, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ। ফালাম্মা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসা, ফালাম্মা যখন দাখালা, আমাদের নবী প্রবেশ করলেন কোথায়? মসজিদে আকসায়। কামা ইসাল্লি, আমাদের নবী প্রবেশ করে দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। নবী নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, ফালতাফাতা মানে ঘুরে দেখা, নবী ঘুরে দেখলেন। হুম্মালতাফাতা, নবী অতঃপর আবার ঘুরে দেখলেন। আমাদের নবী বলেন ফাইজা নবীউনা আজমাউনা ইসাল্লুনা মাআহু, নবী বলেন আমি ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথেই আমার পিছনে নামাজ আদায় করছেন। নবীরা যদি মরা নবী হলেন, মেরাজের রাতে সশরীরে সব নবীরা আমার নবীর পেছনে দাঁড়িয়ে নামাজটা পড়লেন কি করে? গোটা পৃথিবীতে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি এই চার আহলে সুন্নাত ওয়াল জামাতের মাননেওয়ালা এই চার ইমাম, টার্গেট একটা, রাস্তা একটা, আল্লাহ আল্লাহর রসুলকে পাওয়া, খুশি করা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। চারজনের লক্ষ্য এক জায়গায়, আল্লাহ আল্লাহর রসুলকে খুশি করা। এই চারের ভালোবাসার লোকেদের আকীদা এটা, আমাদের নবী সহ সব নবীরাই জিন্দা। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহাব্বতে এসেছেন, ইমানটাকে মজবুত করে। কে মানেন না মানেন আমি বলতে পারবো না, আমি মানি, এই ইমান তৈরি করে। যারা মেনেছে তানাদের থেকে শিক্ষা নেন, মানার মতন মানা। সাহাবারা মেনেছেন, এমনি সাহাবাদের ইজ্জত এত বেশি না। আল্লাহ পাক যে সাহাবাদের শান বলেছে, আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো। কেমন ঈমান আল্লাহ? কামা যেমন, আমানান নাস, এই নাসের তাফসীর হয়েছে সাহাবা। যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা হচ্ছে কোরআন। বলুন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শানে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। জোরে বলবেন না। যে সাহাবাদের শানে আমাদের নবী বলেছেন লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবাদের গালি দিও না। অন্য রিওয়ায়াতে এসেছে ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি। এ দুনিয়ার মানুষ, তোমরা আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। অন্যের রেওয়াতে এসেছে আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হচ্ছেন আকাশের তারার ন্যায়। বিআই এহিম বিআই এহিম ইক্তেদাইতুম ইহতাদাইতুম, তোমরা তাদের মধ্যে কারো একজনের ইক্তেদা করো, তোমরা হেদায়েত পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন, মেনেছেন কেমন। আমাদের নবী বলেছেন, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। নবীর সাহাবী ছিলেন হযরতে জুবায়ের ইবনুল আওয়াম, হযরতে জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা। একটা কিতাব আছে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ লিখেছেন, আল ইসাবা ফি তামহিজিস সাহাবা। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন, কিতাব আল ইসাবা ফি তামহিজিস সাহাবা, কিতাব উসদুল গাবা, কিতাব সুআর মিন হায়াতিস সাহাবা, তৎসহ বিভিন্ন সাহাবাদের জীবনী কিতাব পাবেন। হযরতে জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মাত্র 15 বছর বয়সে মুসলমান হয়েছেন, উনি ছিলেন আমাদের নবীর নিজের ফুফুতো ভাই। সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব ওনার মা ছিলেন, সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব। আর ওনার ফুফু ছিলেন আমাদের মা, আমার নবীর স্ত্রী হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা খাদিজা। সুবহানাল্লাহ বললেন, জানাকে স্বয়ং আল্লাহ সালাম পাঠিয়েছে। জোরে বলে, জোরে বলা গেল না? আল্লাহ নবী জাবালে নূরে উঠে গেলেন। ও যুবক, ও আমার মুরব্বি বাপ জানাম, আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন, জাবালে নূরে উঠে গেলেন, যেই পাহাড়ের মাথায় হেরা গুহা, আল্লাহ নবী ইবাদতের মধ্যে ডুবে গেলেন, ইবাদতে শামিল হয়ে গেলেন। ও যুবক, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্ট করে কষ্ট করে কষ্ট করে কষ্ট করে পাহাড়ের মাথায় উঠে গেলেন। পাহাড় ধরে ঝুলে ঝুলে, পাহাড় ধরে ঝুলে ঝুলে আল্লাহ নবীর কাছে দিয়ে চলে গিয়ে আল্লাহ নবীকে খাবার দিয়ে আসতেন, আল্লাহ নবীকে খাবার দিয়ে আসতেন। ও যুবক, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, ও হযরত জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজার ওপর এতটা খুশি হয়ে গিয়েছি, এতটা খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম খানা পাঠালাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, জিবরাইল যাও আমার হাবিবকে বলো আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ সালাম দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর যত আওলাদ সব মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাসালে। নবী পাকের যত আওলাদ খালি একজন ছেলে হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন হযরতে মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহার নাসালে। বাকি আমার নবী যত আওলাদ সব মা খাদিজাতুল কুবরা থেকে। বলো সুবহানাল্লাহ। হযরতে জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিজের ফুফু ছিলেন আম্মা জান। 15 বছর বয়সে মুসলমান, মাত্র 15 বছর। আমাদের নবী বলেছেন, জুবায়ের তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী দিনের জন্য বার হয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী আল্লাহ দিনের জন্য বার হয়ে গেলেন। দ্বিতীয় হিজরিতে চলে গেলেন। আল্লাহ নবী বদরের জমিনে চলে গেলেন। দ্বিতীয় হিজরি ইসলামের প্রথম যুদ্ধ, 313 জন সাহাবা, 313 জন সাহাবা, মাত্র দুটি গোলাম, মাত্র দুটি গোলাম। ও যুবক, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলদে পাগড়ি পরে একটা ঘোড়া পিঠে চেপে গেলেন। যুদ্ধখানা করে যায়, যুদ্ধখানা জানিয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় পাগড়ি পরে, মাথায় হলদে পাগড়ি পরে যুদ্ধখানা করে যাও, যুদ্ধখানা চালিয়ে যাও। ও বাবা জুবাইর, তোমার হলদে পাগড়ি পরাটা আল্লাহ পাকের দরবারে এতটা কবুল হয়ে গিয়েছে, এতটা পছন্দ হয়ে গিয়েছে। ও বাবা জুবাইর, আল্লাহ রাব্বুল আলামিন বদরের জমিনে বদরের যুদ্ধে যতজন ফেরেশতা পাঠিয়েছে বাবা, যতজন ফেরেশতা পাঠিয়েছে বাবা, সবার মাথায় হলদে পাগড়ি পরে সবাই নেমেছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জুবায়ের, এই মাথায় হলদে পাগড়ি পরে বদরে লড়েছো, তোমার হলদে পাগড়ি পরে বদরে যুদ্ধ করাটা আল্লাহর দরবারে এতটা কবুল হয়েছে, যতজন ফেরেশতা বদরে আল্লাহ পাঠিয়েছে সবার মাথাতেই হলদে পাগড়ি। বললেন আলহামদুলিল্লাহ। ওই জন্য আমাদের নবী মাঝে মাঝে বলতেন, তোমার ভঙ্গিমায় ফেরেশতারা নাজিল হয়েছে। বললেন সুবহানাল্লাহ। দ্বীনের জন্য যে খিদমত, আল্লাহু আকবার, এত ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন, একা 1000-এর সঙ্গে লড়াই করতেন।
উনি একদিকে একা, অপর দিকে 1000। হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় পাঠিয়েছিলেন। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে পাঠিয়েছেন, মিশর। যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু 15 হিজরিতে বাইতুল মুকাদ্দাসকে ফতেহ করে উমার ফারুকের হাতে তুলে দিয়েছিলেন। ওলামারা জানেন, খ্রিস্টানদের হাত থেকে বাইতুল মুকাদ্দাস 15 হিজরি, এই বাইতুল মুকাদ্দাসকে উনি ওদের হাত থেকে ছিনিয়ে দিলেন। খ্রিস্টানদের পাদিরিরা বললেন, আপনারা জিতে গিয়েছেন, কিন্তু আমরা হাতে তুলব, খলিফাকে আসতে হবে। উনি উমার ফারুককে চিঠি লিখলেন, হুজুর আসেন, জয়ী হয়ে গেছে। ফারুক আজম আসলে ওনার হাতে বাইতুল মুকাদ্দাসের দায়িত্ব দিয়ে দেওয়া হলো। বলুন সুবহানাল্লাহ। সে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরিতে মুসলমান হয়েছে, অষ্টম হিজরি। হযরতে আমর ইবনুল আসকে মক্কার কাফেররা, মুসলমানদের প্রথম হিজরত ছিল আবিসিনিয়া, নাজ্জাসি বাদশা। মুসলমানদের প্রথম হিজরত আবিসিনিয়া। ওখানে মুসলমানরা গিয়ে নির্দ্বিধায়, কোনো চিন্তা ছাড়াই ওনারা দ্বীনের বিধানকে পালন করে চলছিলেন। কাফেররা দেখলো এটা আমাদের হাতছাড়া হয়ে গেল। এই আমর ইবনুল আস হুজুরের সাথে নাজ্জাসি বাদশার একটা সম্পর্ক, বন্ধুত্ব ছিল। অনেক মাল উপঢৌকন দিয়ে নাজ্জাসি বাদশার কাছে পাঠিয়েছেন। নাজ্জাসি বাদশার কাছে গিয়ে সব উপঢৌকন দিয়ে হযরত আমর ইবনুল আস বললেন, আমাদের দেশ থেকে কিছু মানুষ চলে এসেছে, আমাদের নেতারা বললেন যদি আপনি এখান থেকে পাঠিয়ে দিতেন ভালো হতো, ওরা ভিন্ন ধর্ম বার করেছে। নাজ্জাসি বাদশা শুনলেন, মুসলমানদের কয়েকজনকে ডেকে পাঠালেন। সাহাবা হুজুররা গেলেন, জিজ্ঞাসা করলেন ইসলাম সম্পর্কে। এত সুন্দর আল্লাহ সাহাবাদের জবানে বলার ক্ষমতা দিলেন, এত সুন্দর দিনের বিধানকে বললেন, নাজ্জাসি বাদশার মনকে আল্লাহ নরম করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। নাজ্জাসি বাদশা বললেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে, তুমি আমার এখান থেকে বিদায় নাও, আর এই তোমার এই যে উপঢৌকন দিয়েছো এগুলো লাগবে না। আর বিদায়ের সময় বললেন, আমি নাজ্জাসি অবাক হয়ে যাচ্ছি, তোমার মতন একটা শিক্ষিত ছেলে এখনো মুহাম্মদ রাসূলুল্লাহ সান্নিধ্য নিতে দূরে সরে আছো, তুমি এখনো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য দ্বীনকে তুমি মানলে না। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ফিরলেন, ওনার মনের মধ্যে খালি ওটাই ঘোরাফেরা করছে। অষ্টম হিজরিতে মুসলমান, অষ্টম হিজরি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাচ্ছে, মুসলমান হবে। রাস্তায় গিয়ে দেখছেন হযরতে খালিদ বিন ওয়ালিদ আর হযরতে উসমান ইবনে তালহা, উসমান ইবনে তালহা আর খালিদ বিন ওয়ালিদ আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এই তিনজন মুলাকাত হলো। কি ব্যাপার? ওনারা দুজন বলে মুসলমান হতে যাচ্ছে, হুজুর বলে আমিও মুসলমান হব। বললেন না সুবহানাল্লাহ। নবী দরবারে গেলেন অষ্টম হিজরি, হযরত খালিদ বিন ওয়ালিদ আর তালহা, আপনার উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু, এই দুজনে মুসলমান হয়ে গেলেন। হযরত আমর ইবনুল আস নবীর সামনে আছেন, নবী হাত বাড়ালেন, আমর ইবনুল আস হাতটা টেনে নিলেন। ওহ, আমার নবী বললেন কি ব্যাপার, হাত টেনে নিলে? ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ চাই। হুজুর মুসলমান আমি হব, তবে আমাকে বলতে হবে আমার বিগত জীবনের গুনাহগুলি সব মাফ হয়ে যাবে। আমাদের নবী বললেন যে ব্যক্তি দিনের মধ্যে চলে আসে আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলি আল্লাহ সব দয়াময় দয়া করে মাফ করে দেন। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা অষ্টম হিজরিতে মুসলমান হলেন। যতদিন নবীর দরবারে ছিলেন জীবনও কোনোদিন আমার নবীর দিকে লজ্জায় চোখ তুলে দেখতে পারেন না। ওনার অন্তরে ওই দাগটা রয়ে গেছিল হাতটা টেনে নেওয়ার। যতদিন নবীর দরবারে ছিলেন কোনোদিন চোখ তুলে নবীকে দেখতে পারেন, সবসময় নবীর দরবারে চোখটা নিচু হয়ে থাকতো লজ্জায়। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা উমর ফারুক পাঠালেন কোথায়? মিশর। এই বর্ডারে গিয়ে ৩,৫০০ সৈন্য দিয়েছেন। হুজুর চিঠি লিখলেন, হুজুর এদের সৈন্য অনেক, আরো কিছু পাঠান। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ৪,০০০ সৈন্য পাঠিয়েছেন। চিঠির মধ্যে লিখেছেন প্রত্যেক এক এক হাজারের সাথে এক একজনকে দায়িত্ব দিলাম, যে এক একজন আরো এক এক হাজারের সঙ্গে লড়ার ক্ষমতা রাখে। যেন বলবেন না, এই চারজনের মধ্যে একজন ছিলেন হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওই যুদ্ধে একা ১,০০০-এর অধিক মানুষের সঙ্গে উনি একাই লড়াই করেছিলেন। জোরে বলা গেল না? হুজুর আমার মক্কা শরীফে আছেন, ও যুবক কানে যাওয়া চলে আসো, আল্লাহ নবীকে ধরে নিয়ে গিয়ে আল্লাহ নবীকে শহীদ করে দেন, আল্লাহ নবীকে জানে মেনে দেয়। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না, তলোয়ার খানা বার করে নিয়ে উলঙ্গ তলোয়ার নিয়ে ভিড় টেনে ভিড় টেনে ভিড় টেনে ভিড় টেনে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত চিন্তিত কেন বাপ, এত পেরেশান কেন বাপ, এত চিন্তিত কেন বাপ? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্সাগিটা ক্ষমা করুন। কানেতে আওয়াজ এসে গেল, কানেতে শব্দ এসে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে ধরে নিয়ে গিয়ে শহীদ করে দেবে, জানে মেরে দেবে। আমি জুবায়ের সহ্য করতে পারলাম না, আমি সহ্য না করতে পেরে তলোয়ারটা বার করে নিলাম। তলোয়ারটা বার করে নিয়ে উলঙ্গ তলোয়ার খানারে আপনার জন্য বার হয়ে গেলাম, আপনার জন্য রওনা হয়ে গেলাম। ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও বাবা সাহাবা, আমি নবী আমার জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে সর্বপ্রথম তলোয়ার উত্তোলনকারী। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জুবায়ের ইসলামের মধ্যে সর্বপ্রথম তলোয়ার উত্তোলনকারী। আমার জুবায়ের আগে ইসলামের মধ্যে প্রকাশ্য সর্বপ্রথম তলোয়ার কেউ তুলতে পারে না। দিনের মধ্যে সর্বপ্রথম তলোয়ার আমার জুবায়ের ইবনুল আওয়াম উঠিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। দিনের জন্য যে খিদমত করেছে, তিনজন সাহাবা প্রকাশ্য কাফেরদের বলেছিলেন, ক্ষমতা থাকলে আটকে দেখাবি, তোদের সামনে বলছি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যাব। যেটা বলবেন না, তোদের যদি ক্ষমতা থাকে আটকে দেখাবি। তিনজন, একজন সাইয়্যিদুনা সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবীর নিজের চাচা, সাইয়্যিদুশ শুহাদা, সমস্ত শহীদানদের সরদার। জোরে বলবেন না। ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি ওহুদের যুদ্ধে যিনি শহীদ হয়েছিলেন, এই গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত পুরো জায়গাটাকে চিরে ফেলেছিল। আহা, হুজুরের কলজে দুটোকে বার করে হিন্দা পরে মুসলমান হয়েছিল, মদ দিয়ে শরাব দিয়ে চিবিয়ে চিবিয়ে বন্ধুদের খেয়েছিল। বললেন না নাউজুবিল্লাহ, আমাদের নবীর নিজের চাচা 70 জন সাহাবা ওহুদে শহীদ হয়েছে। সাহাবাদের চেহারা অবস্থা বিকৃত ঘটিয়েছে। বুখারী শরীফে বাব আছে, কিতাবুল মাগাজি বলে উলামা হযরতরা জানেন, যুদ্ধ সংক্রান্ত আলোচনা। কার নাক কেটেছে, চোখ তুলেছে, কান কেটেছে, ঠোঁট কেটেছে সাহাবাদের, সব মালা করে গেঁথে ওহুদে গলায় দিয়ে কাফেররা লেচেছিল। বলুন নাউজুবিল্লাহ। আমার নবী পাকের চাচা যান চেহারার অবস্থা বিকৃত ঘটিয়েছে। ওনার বোন এসেছে, আমাদের নবীর ফুপু, ভাইয়ের লাশ দেখবে। নবী পাক বললেন, তোমার মাকে সরিয়ে নাও। ফুফুতো ভাইকে বলছেন, চাচা জানের লাশটা দেখানো যাবে না। চাচা জানের লাশ যদি তোমার মা দেখে কষ্টে বুক ফেটে যাবে। কেন? আমার চাচা জানের পুরো বুকটাকে চিরে ফেলেছে। আহা, গলা থেকে নাভি পর্যন্ত চিরে কলজে দুটোকে বার করেছে। চাচা লাশ তোমার মাকে দেখানো যাবে না।
70 জন সাহাবার চেহারা মুবারকের অবস্থাটা বিকৃত ঘটালো। আল্লাহর রাসূল বলেছেন যে আমার চাচার কবরের কাছে দাঁড়িয়ে সালাম দেবে, কবরটা জিয়ারত করবে, কিয়ামত পর্যন্ত আমার চাচা তার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়াটা চাইতে থাকবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। 2 নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবী বলেছেন কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। আজও আমরা বলি আল্লাহ যদি একটা ওমর ফারুক এই জামানায় পাঠাতেন, ওটা আমাদের নবীর দোয়া। আমাদের নবী বলেছে ওমর, কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। আল্লাহ পাক এর নবী জানাকে ইলম দিয়েছিলেন, ইলম নবী দিয়েছে। বুখারী শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাহাবাদের ওয়াজ করে, একটা অধ্যায় আছে মানাকিবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফে আছে, ওলামারা জানে, সিয়াসিত্তার মধ্যেই পাবে সাহাবাদের মানাকিব, মানাকিবে আবু বকর সিদ্দিক, মানাকিবে ওমর, মানাকিবে উসমান, মানাকিবে আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, মানাকিবে আহলে বাইত, মানাকিবে মক্কা, মানাকিবে মদিনা, ওলামা হযরতরা জানে সব সব বর্ণনা, মাকামের দরজা বর্ণনা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী পাক নববী শরীফে বসে আছে, আল্লাহ রাসূল বললেন গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখলাম একটা পাত্র আমি নবী আমাকে দুধ দেয়া হলো, লাবান, আমি নবী আমাকে দুধ দিল, দুধের মধ্যে এত ফেনা, আমি রাসূল দুধটা পান করছি, আমার এই মুখের দুই দিক থেকে ফেনাটা বার হয়ে যাচ্ছে। আমি নবী পান করে আমি নবী উমারকে দিলাম, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবারা বলেন হুজুর হযরত উমারকে কি দিলেন? আমাদের নবী বলেছেন আল ইলম, আমি নবী উমারকে এলেম দিলাম, এলেম। জোরে বলবেন না। আমাদের নবী বলেছেন লাউ কানা নবিউন বাদি লাকানা উমার, যদি আমার পরে কেউ নবী হতো আল্লাহ আমার উমার ফারুককে নবী করতেন। তারপরেই নবী বলেছেন আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি বা লা বাদি নাবিয়্যা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না। যদি নবী হতো আল্লাহ আমার উমার ফারুককে নবী করতেন।